স্বপ্নের পোশাক তৈরি করা আমাদের গার্মেন্ট শিল্প, কিন্তু গত বছর ও বর্তমান বছরের মধ্যে এর তারতম্য কোথায়? রপ্তানির অগ্রগতি কতটা, আমদানির চাপ কিভাবে প্রভাব ফেলছে, আর বৈশ্বিক বাজারে কি এখনও আমাদের পক্ষে? আজকের বিষয় প্রতিবেদনে আমরা জানব বিস্তারিত। দুই হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে প্রায় একুশ দশমিক ছেষট্টি শতাংশ, যার মোট মূল্য দাঁড়িয়েছে প্রায় চার দশমিক আটানব্বই মিলিয়ন মার্কিন ডলার। একই সময় রপ্তানির পরিমাণ বেড়েছে বিশ দশমিক তেত্রিশ শতাংশ আর পিস প্রতি মূল্য বেড়েছে এক দশমিক এক এক শতাংশ। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে রপ্তানি বৃদ্ধি হার ছিল প্রায় পঁচিশ দশমিক তেরো শতাংশ। কিন্তু সমস্যা এখানেই, কাঁচামাল ও ফাইবার আমদানির খরচ বেড়েই চলছে, পরিবহন ও লজিস্টিক খরচ করোনার পরবর্তী সময় কমেনি। ফলে রপ্তানি প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে অনেক সময় মুনাফা কমিয়ে আনার চেষ্টা করছে আমাদের কারখানাগুলো। বর্তমানে বৈশ্বিক পোশাক বাজারে আকার প্রায় এক দশমিক চুরাশি ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের মোট জিডিপির প্রায় এক দশমিক ছয় থেকে এক দশমিক সাত শতাংশ। আগামী কয়েক বছরে এই বাজারে ছয় থেকে সাত শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি আশা করা হচ্ছে, বিশেষ করে অনলাইন বিক্রি ও ই কমার্স বাজারে। শুধু তাই নয়, global e commerce apparel market দুই হাজার পঁচিশ সালে দাঁড়াতে চলছে প্রায় সাত সাত নয় মিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার উনত্রিশ সাল গিয়ে হতে পারে প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন মার্কিন ডলার। তবে বড় চ্যালেঞ্জ ও সামনে রয়েছে। ভিয়েতনাম, ভারত, পাকিস্তানের সঙ্গে তীব্র প্রতিযোগিতা, আমদানি খরচ ও শুল্ক কাস্টমের জটিলতা, দাম বাড়ার কিছু বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান হারানোর ঝুঁকি, আন্তর্জাতিক ক্রেতাদের শ্রমিক অধিকার, পরিবেশ সুরক্ষা ও নিরাপত্তার মানদণ্ড পূরণের বাড়তি চাপ। বিশেষজ্ঞরা বলেছেন, সরবরাহের গতি ও উৎপাদন দক্ষতা বাড়াতে হবে, শ্রমিকদের ন্যায্য মজুরি ও সেফটি স্ট্যান্ডার্ড বজায় রাখতে হবে। নতুন বাজারে যেমন মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় নজর দেওয়া জরুরি। আর ডিজিটালাইজেশনে অটোমেশন, ডিজাইন, টেকনোলজি, অনলাইন বিক্রয় প্ল্যাটফর্মের ব্যবহার বাড়াতে হবে। সব মিলিয়ে বাংলাদেশের গার্মেন্ট শিল্প এখন বৈশ্বিক বাজারে শক্ত অবস্থানে আছে। তবে প্রতিযোগিতা, খরচের চাপ আর নতুন চাহিদার সঙ্গে তাল মিলিয়ে না চলতে পারলে এগিয়ে যাওয়া কঠিন হবে। তাই এখন সময় সুযোগকে কাজে লাগানো আর চ্যালেঞ্জকে সুযোগে রূপ দেওয়ার। Tahirul Islam, Bangla Hour news desk.